আসসালামু আলাইকুম, আমি রুমা হুসাইন বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। আমিও ইনশাল্লাহ সুস্থ আছি। আজ শুক্রবার, আর সবাই জানেন আমরা মহিলা মানুষ, কোনো ছুটির দিন শুক্রবার বা কোনো সময় অসময় নাই, আমাদের রান্না বান্না তারপরে ঘরের যে কাজগুলো এগুলো রেগুলার চলতেই থাকে। আজকে শুক্রবার, মেয়েকেও মাদ্রাসায় নিয়ে যাওয়া নাই, এজন্য ভাবলাম কিছু নাস্তা আইটেম বানিয়ে রাখি, বাচ্চারা অন্য সময় খাবে, সন্ধ্যায় কিংবা সকালবেলা নাস্তা বানিয়ে দেওয়া যাবে। এজন্য যে আমি সকাল সকালে যে সামোসা শিটগুলো তৈরি করে নিয়েছিলাম, এবার এগুলো বানাচ্ছি। ভাবলাম এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আগে একটু সময় পাইলেই কাজের ফাঁকে এটা ওটা নাস্তা বানিয়ে রাখতাম, কিন্তু কেন জানি এখন আমি আর পেরে উঠতে পারি না। মেয়েকে নিয়ে মাদ্রাসায় সকালবেলা যেতে হয়, ওখানে বসে থেকে ওর ছুটি হলে আবার বাসায় এসে রান্না বান্না গোছলে এইসব কাজ করা শেষ করতে করতেই কেন জানি দিনটা অর্ধেকটাই শেষ হয়ে যায়। এজন্য আর কি অনেক দিন এগুলো বানানো হয় না, ভাবলাম আজকে একটু বানাই। সামোসাগুলো বানানো শেষ করে আবার আমি এদিকে এই যে খোরমার জন্য খামির বানিয়ে রেখেছিলাম, সেখান থেকে খোরমাটাও বানিয়ে নিলাম। এই যে কেটে কেটে আমি খোরমাগুলো রেডি করে নিয়েছি, এগুলো শুধু এখন তেলে ভাজবো। এই কাজগুলো করতে আমার মেয়ে আমাকে অনেক হেল্প করেছে। ফাইনালি আমি নাস্তাগুলো রেডি করে নিয়েছি, এবার ভাজার পালা। সামোসাটা আমি ভেজে নিলাম, ভেজে ওদের খাইতে দিয়ে তারপর আর কি এই যে এইগুলো ভেজে নেব খোরমাগুলো। আমি মনে করি আমার পরিবারের মতো সবার পরিবারে এরকম এই আইটেমগুলো সবাই পছন্দ করেন। বাচ্চারা খাবে, তারপর ওর বাবাকে আমি অফিসে কয়েকটা পাঠিয়ে দিয়েছিলাম, ছাড় সহ খাবে আর কি, এজন্য। এই হলো আমার সামোসা রেডি। আমি অবশ্য সবগুলো সামোসা ভাজিনি, পরে ভাজবো বলে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আসলে বাসায় তৈরি করে খাওয়াটা স্বাস্থ্যসম্মত, আর যদিও এই তেলে ভাজা জিনিসগুলো শরীরের জন্য ক্ষতিকর, তারপরেও আর কি বাইরে থেকে কেনার চেয়ে একটু হলেও স্বাস্থ্যসম্মত। এবার আমি এই যে খোরমাগুলো ভেজে নেব। ওই একই তেলে আমি দিয়েছি খোরমাগুলো। আমার ছেলে অবশ্য মিষ্টি জিনিস পছন্দ করে না, ও ঝালটাই সবসময় খেতে চায়। আমার মেয়ে আবার মিষ্টি জিনিস খুব পছন্দ করে, ও টিভি দেখতে দেখতে কার্টুন দেখতে দেখতে এগুলো খাবে, এই জন্য আর কি বানিয়ে রাখলাম। রাতের বেলা শুধু জিজ্ঞেস করেছিলাম কে কী খাবে, আগামীকাল তো ছুটির দিন। আমার ছেলে মেয়ে এবং আমি বলেছিলাম বিরিয়ানি খাবো, আর ওর বাবা বলেছিল সাদা পোলাও খাবে। যেহেতু বিরিয়ানির দিকেই বেশি ভোট পড়েছে, এজন্য বিরিয়ানির জন্য আমি ওদিকে রেডি করে নিচ্ছি এই কাজগুলোর ফাঁকে ফাঁকে। এই যে শিরাটা আমি বানিয়ে নিলাম খুরমার জন্য, এই খুরমাতে আমি শিরাটা মিশিয়ে দিয়েছি। এখন শুধু কিছুক্ষণ নাড়াচাড়া করব, তাহলেই খুরমাটা আমার রেডি হয়ে যাবে। আমি খুরমার ভিতর অবশ্য একটু কালো জিরা দিয়েছিলাম, দু চারটা তিলও দিয়েছিলাম, খেতে স্বাদ হবে এজন্য আর কি। খোরমাটা আমার রেডি। এখন আমি ঠান্ডা হলে জারে ভরে রেখে দেব। আমার মেয়ে যখন খেতে চাইবে তখন ও নিয়ে নিয়ে খাবে। এই যে বিরিয়ানিটাও আমার রান্না কমপ্লিট। দুপুরে খাবারের টাইম, ভাবলাম একটু এটাও আপনাদের সঙ্গে শেয়ার করি, এই জন্য আর কি ভিডিওটা করা। পরিবারের সবার জন্য রান্না বান্না করে খাওয়াতে আমার খুব ভালো লাগে, এই জন্য আর কি আমি মাঝে মধ্যে এরকম রান্না করি। কিন্তু কেন জানি আমার এখন সময় করে উঠতে পারি না, এজন্য নাস্তা আইটেমটা একটু কম হয় বানানো। এই যে বিরিয়ানিটা আমার রান্নাও কমপ্লিট, এখন খাওয়া হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।